জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে ভর্তিরত শিক্ষার্থীরা যারা ভর্তি হবে তাদের একটা কথা আমি যেটা বুঝতে পারছি, তারা কেউ ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক না। এত পরিমাণে বিরক্ত আমি কোনো শিক্ষার্থীদেরকে এর আগে মনে হয় না দেখেছি। এর আগে বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন নিয়ে আমরাও কাজ করেছি, সবাই খুব স্বাচ্ছন্দ্যে পরীক্ষা দিয়েছে, কিন্তু চলতি বছরে শিক্ষার্থীরা অনেকটাই বিরক্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপরে তাদের ভর্তি পরীক্ষা ব্যবস্থার কারণে। এমনকি আমি গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম যে পরীক্ষা দেওয়ার পক্ষে বা বিপক্ষে তোমাদের মতামতটা জানাতে, সেখানে এত পরিমাণের কমেন্ট এসেছে, তাদের কমেন্টগুলো যথেষ্ট অবাক করেছে আমাকে। আমি ভাবি নাই যে এত পরিমাণ শিক্ষার্থী বিরক্ত হবে এই সিস্টেমের বিরুদ্ধে। বাট আমরা যেটা দেখলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে ভর্তি পরীক্ষাটা, সেটার বিপক্ষে অনেকেই, এবং অনেকে বলতে তাদের লজিকগুলো এটা স্কিপ করার মতো না, এবং যথেষ্ট কথাবার্তা তাদের মধ্যে রয়েছে যেটা তারা যুক্তিসঙ্গত কথাবার্তা বলেছে। আমি এইচএসসি 2024 ব্যাচের যে কুফা ব্যাচ বলি এক প্রকার, বা যদি বলি অভাগা ব্যাচ, সেটার প্রমাণ আমি গত ভিডিওতেই বলেছিলাম, তাই ও বিষয় নিয়ে কথা বললাম না। কিন্তু এই যে শিক্ষার্থীদের সাথে তামসা করছে একটা বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি নিয়ে, অনেক শিক্ষার্থী বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি অ্যাডমিশন দিয়েছে, চান্স পায়নি। এখন আবার ওপাশ থেকে যদি বলি যে সাত কলেজ, তারাও তো, তাদের তো কোনো খোঁজখবরই নেই, তারা তো নিরুদ্দেশ। সেই জায়গায় সবারই একটা চিন্তাভাবনা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, ভর্তি হবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এই নাটকের কারণে শিক্ষার্থীরা অনেকটাই ভয়ভীতি পাচ্ছে যে আদৌ ভর্তি হবো কিনা। আমি গতকালকে ভিডিওতে একটা কথা বলেছিলাম যে এটাই জাতীয় বিশ্ববিদ্যালয় এমনই হয়ে আসছে, বাট আমরা চাই সিস্টেমে পরিবর্তন। গত কয়েক বছর মানে গত বছরও জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রসঙ্গে আন্দোলন করেছিল যে ভর্তি থেকে শুরু করে সব কিছু একটু দ্রুত দ্রুত করার জন্য, বাট সেই দ্রুত তোমাদের শুরুটাই হচ্ছে লেন্দি, যেখানে ভর্তি শুরু হয়ে যাওয়ার কথা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে শুরু হয়ে যাওয়ার কথা, সেখানে পরীক্ষা এখন মে মাস শেষ হচ্ছে, নিতে পারছে না তারা, নিবে এমন ডিসিশন তারা দিয়েছে, বাট তাও অলমোস্ট 2-3 বার পরিবর্তন করে সামনে যে পরিবর্তন হবে কিনা সেটা আমি শিওর না। আবার যদি এই পরীক্ষা নিয়েও ফেলে দেন রেজাল্ট প্রকাশ করতেও কিন্তু বেশ বড় একটা সময় লাগবে, ঠিক আছে? কারণ এখানে মনে রাখবা যে আমি যদি নর্মালি বলি যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এটা ভর্তি পরীক্ষা নিচ্ছে, সর্বোচ্চ কয় লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে এক একটা ইউনিটে, তাও ধরে নাও যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিচ্ছে 1.5 লাখ সর্বোচ্চ। আবার যদি গুচ্ছের কথা বলি এখানেও 1.5 লাখ 2 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, 1.5 লাখই ধরলাম, তো তাদের রেজাল্ট প্রকাশ করতে প্রায় 1 মাস সময় লেগে যাচ্ছে, 15 দিন থেকে 1 মাস। সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছে অলমোস্ট 4 লাখ শিক্ষার্থী, এবং এখানে প্রত্যেকটা গ্রুপ আছে, তার মধ্যে মানবিক বিভাগের রেজাল্ট দেখা তো খুবই টাফ হয়ে যাবে, কারণ তুমি যে কোনো চারটা সিলেক্ট করতে পারবা, আর চারটা তুমি অ্যান্সার করতে পারছো। সো যখন তুমি এগুলো কিন্তু রেজাল্ট দেখা কিন্তু সো টাফ, তো দেখা যায় সময় লাগবে মিনিমাম 1 মাস থেকে 1.5 মাস জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশ হতে সময় লাগবে। আমি যতটুকু বুঝছি এর আগেও তারা করতে পারে যদি তাদের সেই সক্ষমতা থাকে বা সেরকম যদি টেকনোলজি তারা তৈরি করতে পারে বা তাদের জনবল তৈরি করতে পারে। এখানে রেজাল্ট প্রকাশের পুরো বিষয়টা জনবলের উপর ডিপেন্ড করে। বাট এই যে একটা লেন্দি প্রসেস হচ্ছে, এর কারণে অনেকেই চাচ্ছে না ভর্তি পরীক্ষা হোক। তাদের কথা হচ্ছে যে এত দেরি করে এত কিছু না করে আমাদেরকে অন্ততপক্ষে এবার ভর্তি পরীক্ষার সুযোগ, ভর্তি পরীক্ষা বাদ দিয়ে আমাদের সরাসরি ভর্তির সুযোগ করে দেওয়া হোক। নেক্সট ইয়ার থেকে তারা যেন আগে থেকে ঘোষণা দিয়ে ভর্তি পরীক্ষার পুরো প্রসেসটা রেডি করে রাখে এবং ধাপ ধাপ করে ভর্তি পরীক্ষা নিয়ে নেওয়া হোক। বাট এই দাবিটা আসলে শিক্ষার্থীরা বলছে, কিন্তু শিক্ষার্থীদের কথা অনুযায়ী তো সব কিছু চলবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় চলবে তাদের নিজস্ব মতাদর্শ অনুযায়ী, সিনেট সভা অনুযায়ী, উপাচার্য স্যারের কথা অনুযায়ী, বা তাদের সিদ্ধান্ত সেরকম থাকবে। বাট এক্ষেত্রে শিক্ষার্থীদের কথাগুলো আমরা জাস্ট উপস্থাপন করলাম এই কারণে যে জানা উচিত শিক্ষার্থীরা কী চায়, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে জানা উচিত। আশা করি শিক্ষার্থীরা এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের আরও মতামত জানাবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে তোমাদের কি মতামত রয়েছে, অভিব্যক্তি রয়েছে, সেটা জানাবা। আমাদের সাথে যুক্ত থাকবা। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।